হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আজ হলো বিপত্তারিণী পুজো, তাই আমি ঘুম থেকে উঠে দেখি মা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে বসে পড়েছে ঠাকুরের পুজোর ধাগা বানানোর জন্য। তাই আমিও উঠে একটু বসে বসে দেখছিলাম যে মা কেমন করে ধাগা বানায়। আর দেখো কি সুন্দর মা ধাগা বানিয়ে নিচ্ছে, আর কত তাড়াতাড়ি কতগুলো ধাগা বানিয়ে নিচ্ছে। আমি তো উঠে দেখি কতগুলো ধাগা বানানো হয়ে গেছে। আর তারপর মা সব কিছু পুজোর জন্য রেডি করে নিল, ফল টল দিয়ে সব কিছু সাজিয়ে নিল। আর একটা পাতার মধ্যে সব ধাগাগুলো এক সাইডে রেখে দিয়েছিল, ওগুলোও নিয়ে যাবে পুজোর জন্য। আর তারপর মা রেডি হয়ে সব কিছু নিয়ে পুজো দিতে চলে গেল। আসলে আমাদের পাশের একটা মন্দিরেই ওখানেই পুজো হয়, আর মা আর পাশের বাড়ির একটা দিদা দুজন মিলে চলে গেছিলো পুজো দিতে। তারপর পুজো দিয়ে এসে মা সবাইকে সানজল আর বাতাসা দিয়ে আমাদের ছোট্ট গপুর হাতে একটা ধাগা বেঁধে দিল। তারপর মা সবার হাতেই এক এক করে বেঁধে দিল। প্রথমে বেঁধে দিল বাবার হাতে, তারপর বেঁধে দিল আমার হাতে, আর তারপর আমাদের ছোট্ট ননির হাতে। মেয়েটা তো এমনিতে খুব দুষ্টু, কিন্তু ওর যখন ধাগা বেঁধে দিচ্ছে দেখো কি সোনা মেয়ের মতো হাতে বেঁধে নিচ্ছে, একটুও কান্না করছে না আর দুষ্টুমিও করছে না। আমি হাতটা চুপচাপ ধরে আছি আর মা বেঁধে দিচ্ছে, ও একদম গুড গার্লের মতো বেঁধে নিচ্ছে। আমাদের এই ছোট্ট ননিকে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ধাগাটা বেঁধে দেওয়ার পর ননির হাতটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার তো ধাগা বাঁধতে ভীষণ ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজ যেহেতু বিপত্তারিণী পুজো, তাই মায়ের উপোস, মাকে আজকে ভাত বা মুড়ি কোনোটাই খেতে নেই। তাই আমি সকাল সকাল একটু ময়দা মাখতে বসে গেছি মায়ের খাবার তৈরি করার জন্য। আমি এদিকে ময়দা মেখে দিচ্ছিলাম আর বাবা ওদিকে লুচিগুলোকে ভেজে দিচ্ছিল যাতে তাড়াতাড়ি হয় আর মা একটু সময় মতো খেতে পারে। আর তারপর স্নান টান সেরে আমি আমার ছোট্ট গপুকে একটু সেবা দিয়ে দিলাম আর ধূপ দেখিয়ে পুজো করে নিলাম, কারণ ও তো খুব ছোটো না, ওর তো খিদে পেয়ে যাবে, ওকে খেতে দিয়ে দিলাম। আর তোমরা আমার এই ছোট্ট গোপাল সোনাকে দেখা মাত্রই কমেন্টে রাধে রাধে লিখতে ভুলে যেও না কিন্তু, রাধে রাধে। তারপর গোপালের পুজো করে আমি আমার মায়ের জন্য খাবারটা বেড়ে দিলাম। আর আজকের মেনুতে ছিল লুচি, আলু পটলের তরকারি, ঘুগনি আর সুজি। আর তোমাদের কার বাড়িতে আজকে কী রান্না হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা লুচি খেতে ভীষণ ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এটা আমার নতুন চ্যানেল, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।